ভারত বাংলাদেশের ম্যাচের মধ্য দিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছে নিউ ইয়র্কের নাসার বাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। আন্তর্জাতিক ক্রিকেটের যাত্রাটা শুরু হচ্ছে কদিন আগে তৈরি হওয়া নিউ ইয়র্কের এই নতুন স্টেডিয়ামটি। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের শেষ ওয়ার্ম আপ ম্যাচ খেলতে মাঠে নামছেন বাংলাদেশ বনাম ইন্ডিয়া। মাত্র পাঁচ মাসের ব্যবধানে নিউ ইয়র্কের এই স্টেডিয়ামটি তৈরি করে বিশ্বকে অবাক করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের ক্রিকেট। প্রায় চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়ামে ব্যবহার করা হয়েছে ড্রপিং ক্রিজ। ক্রিকেটের বিশ্বকাপের আটটা ম্যাচ আয়োজিত হওয়ার কথা রয়েছে এই স্টেডিয়ামে। টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ ভারত বাংলাদেশের এই স্কোয়াড থাকা প্রত্যেক ক্রিকেটারই প্রস্তুতি ম্যাচ হওয়ায় এখানে কোনো বাধা দেওয়ার নিয়ম নেই। সাধারণত আন্তর্জাতিক ক্রিকেটে যা দেখা যায় সেটা হলো ক্রিকেটের নিয়ম অনুযায়ী মাঠে থাকে এগারো এগারো বাইশ জন ক্রিকেটার, অর্থাৎ একাদশে এগারো জন ক্রিকেটারকে নিয়েই মাঠে নামতে হয় দলগুলোকে। কিন্তু প্রস্তুতি ম্যাচ হয় ভারত বাংলাদেশের এই লড়াইয়ে দেখা যাবে পনেরো পনেরো তিরিশ ক্রিকেটারকে। উইকেট দুঃখিত স্কোয়াডে থাকা প্রত্যেক ক্রিকেটারই করতে পারবেন ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং। এখানে কোনো বাধা ধরার নিয়ম থাকবে না। ভারত বাংলাদেশের এই ম্যাচটি হলো প্রস্তুতি ম্যাচ।